না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, নিজের ভোট নিজে দাও, ভোট নষ্ট করো না, নির্ভয়ে ভোট দাও, ভোট দানে পিছু হেঁটো না।
লোকসভা ভোটের নিঘণ্ট ঘোষণা হতেই প্রত্যেক নির্বাচনের মতোই এবারও শান্তিপূর্ণ ভোটের বার্তা নিয়ে প্রচারে বেরিয়ে পড়লেন রাজ্যের স্বনামধন্য বাউল স্বপন দত্ত। বর্ধমান বাঁকুড়া পেরিয়ে আজ তিনি প্রচারে এসেছেন হুগলির তারকেশ্বরে। আজ বুধবার সকালে তারকেশ্বর নতুন bus stand, Tarakeswar rail station, Tarakeswar মন্দির চত্বর সহ জনবহুল বিভিন্ন এলাকায় প্রচার করেন স্বপন বাউল। নিজের লেখা গানের মধ্য দিয়ে অবাধ ও শান্তিপূর্ণ ভোটের বার্তা প্রতিটি ভোটারের কানে কানে পৌঁছে দিচ্ছেন তিনি। শিল্পী স্বপন বাউল জানিয়েছেন, ভয়মুক্ত ভোট এবং শান্তিপূর্ণ ভোট হোক, এটাই আমি কামনা করি। সেই বার্তা নিয়েই বর্ধমান বাঁকুড়া পেরিয়ে আজ হুগলি তারকেশ্বরে এসে পৌঁছেছেন তিনি। লোকসভা ভোটের আগে শান্তিপূর্ণ ভোটের বার্তা নিয়ে রাজ্যের প্রতিটি জেলায় জেলায় ঘুরব। বিশেষ করে সন্দেশখালী, ভাঙড়, ক্যানিং, দেগঙ্গা, বাসন্তী এই সমস্ত জায়গায় গিয়ে সকাল সকাল ভোটদানের এবং শান্তিপূর্ণ ভোটদানের বার্তা দেব। আর এই সমস্ত কিছু তিনি বিনা পারিশ্রমিকেই করছেন বলে জানিয়েছেন।
উম, এই প্রস্তুতি বা এই কর্মসূচি?
দেখুন, লোকসভা ভোট দু হাজার চব্বিশ আপনারা জানেন ডিক্লেয়ার হয়ে গেছে, সব জায়গায় প্রার্থী দেওয়া হয়ে গেছে এখনও। তো আমি দেখলাম যে লোকসভা ভোট ডিক্লেয়ার হয়েছে, এই ভোটে মানুষকে নির্ভয়ে ভোট দিতে হবে, নিজের ভোট নিজে দিতে হবে, মানুষ যেন কেউ ভোট ভয় না পায় এবং শান্তিপূর্ণ যেন ভোট হয়, কেউ যেন শান্তি ভঙ্গ না করে। এই বার্তা দেওয়ার জন্যে আমি রাজ্যের জেলায় জেলায় বেরিয়ে পড়েছি। এই পর্যন্ত আমার বর্ধমান, বাঁকুড়া এবং এটা হুগলি জেলা ঘোরা হচ্ছে। তো আমি বলবো যে প্রত্যেককে অঙ্গীকার করতে হবে যে শান্তিপূর্ণ ভোট যেন হয় আর অবাধ পক্ষপাতহীন ভোট হতে হবে। জাত পাত ধর্মের ভেদাভেদ করে কেউ গোষ্ঠীর প্রলোভনে পড়বেন না। আর গণতন্ত্রে আস্থা রাখতে হবে, গণতান্ত্রিক ঐতিহ্যকে রক্ষা করতে হবে। একটি ভোটের কিন্তু মূল্য অনেক। মানুষ যদি ভোট না দেয়, ভোটার কার্ডের কোনো মূল্য রবে না। নির্বাচন কমিশন তো বারবার বলছেন যে ভোটার কার্ড আনবে সকলে। সকাল সকাল ভোট দিতে গেলে দাঁড়াতে বেশি হবে না, সময় বেশি লাগবে না, পুলিশ প্রশাসনের ছাড়াই কোনো শান্তিভঙ্গ হবে না। আমি রাজ্য এবং কেন্দ্র নির্বাচন কমিশনের সম্মানিত শিল্পী, বর্ধমান জেলা ইলেকশন অফিসের সম্মানিত শিল্পী হয়ে আমি সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে আমি রাজ্যের জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছি, যাতে মানুষ নিজের ভোট নিজে দিতে পারে, নির্ভয়ে ভোট দিতে পারে, শান্তিপূর্ণ ভোট দিতে পারে। আমি এরপর সন্দেশখালী যাব, ভাঙড় যাব, ক্যানিং যাব, বাসন্তী যাব, দেগঙ্গায় যাব, পাহাড় থেকে সমতলে আমি চারিদিকে ঘুরবো নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে। আমি এর জন্য কারোর কাছে পারিশ্রমিক নেবো না।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven.
Six four double zero অথবা nine four seven four one four seven six zero four.